নমস্কার, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদেরকে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আগামী সাত দিনে সাতটি সতর্কতা। সময়চক্রের বড় পরিবর্তন হবে আগামী সাত দিনে। আপনাদের জীবনে খুশির কিরণ পড়তে চলেছে, কিন্তু কোন দিক থেকে আপনাদের সাবধান থাকতে হবে, কোন ভুলগুলো থেকে আপনাদের বাঁচতে হবে, পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আগামী সাত দিন আপনাদের জীবনের সুন্দরময় দিন হতে চলেছে, কিন্তু আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওটির শেষে গুরুজির দেওয়া এমন কিছু উচ্চ উপায় আমরা রেখেছি যেগুলো আপনাদের সমস্ত সমস্যা দূর করে দেবে। যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে আপনারা নিজেই দেখে নিন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। আগামী সাত দিনে আপনারা প্রশংসায় পূর্ণ হয়ে থাকবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কেতুদেব আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে এই সময়ে আপনি স্বাস্থ্যের অবনতি দেখে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব তাদের যত্ন নিন এবং তাদের সাথে নিয়মিত যোগব্যায়াম করুন। এই সাত দিনের মধ্যে আপনাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলিতে মনোযোগ দিতে হবে, কারণ এই সময়টি এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য একটি খুব ভালো সম্বন্ধই তৈরি করছে। এমতো অবস্থায় এই সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের পূর্ণ সদ্ব্যবহার করুন। এই সাত দিনের মধ্যে বাড়িতে হঠাৎ অতিথির আগমন সম্ভব, যার কারণে পারিবারিক পরিবেশে শান্তি বজায় থাকবে। এই সময়ে আপনি বাড়িতে সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ পাবেন এবং আপনি আপনার সন্ধ্যার বেশিরভাগ সময় অতিথিদের সাথে কাটাবেন। এই সাত দিনের মধ্যে এটা সম্ভব যে আপনি তাড়াহুড়ো করতে পারেন আপনার কাজ শেষ হয়েছে ভেবে ভুল করে। এমন পরিস্থিতিতে যতক্ষণ না আপনি সন্তুষ্ট না হন যে সমস্ত কাজ শেষ হয়েছে, আপনাকে আপনার নথিগুলি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দেওয়া এড়াতে হবে। এর জন্য প্রতিটি নথি পুনরায় পরীক্ষা করা ভালো।
শিক্ষাক্ষেত্রে এই সাত দিনের মধ্যে আপনার রাশির শিক্ষার্থীরা যে পরীক্ষাগুলির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেগুলিতে আরও ভালো ফলাফল পাবেন, কারণ শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থী পড়াশোনায় আগ্রহী হবে এবং সে কারণেই তারা সাফল্য পাবে। এই সাত দিনের মধ্যে আপনার প্রেমিক আপনার বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করতে পারে এবং আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, যা আপনার প্রতি আপনার প্রেমিকের আস্থা আরও বাড়িয়ে দেবে। আপনার সঙ্গীকে বিশেষ অনুভূতি দিতে আপনি একটি মোমবাতির আলোয় ডিনার বা তাদের সাথে কোথাও বাইরে যেতে পারেন। আপনার জীবনসাথীর ভালো আচরণের কারণে এই সাত দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গীর চোখে সত্যিকারের ভালোবাসা রয়েছে, যার কারণে তার প্রতি আপনার ঝোঁক বেশি আকৃষ্ট হবে বলে মনে হবে। বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের যত্ন নিন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। এই দিনগুলিতে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। কর্মক্ষেত্রে কারুর সাথে মন লাগাবেন না, না হলে আপনার বদনামি হতে পারে। যদি আপনি কারুর সাথে জুড়তে চান তো অফিস থেকে দূরত্ব বানিয়ে জুড়ুন। এই দিনগুলিতে রাতের খালি সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কাটাবেন। আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার। এই দিনগুলিতে আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই উভয় উভয়ের প্রতি কোমল হন। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়েই আমরা জীবনের মূল্য দিই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। ভ্রমণ প্রেমঘটিত যোগাযোগ বাড়াবে। ব্যস্ত রুটিন, তবুও এই দিনগুলিতে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন।
ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। কিছুই না করাই ভালো বলে আপনি নিজের ব্যক্তিত্বকে সাজানোর জন্য এই দিনগুলি ব্যয় করতে পারেন। এই সাত দিনের প্রথম দিকে অধ্যান্তিক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। প্রচুর পরিশ্রম হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি সমাগমে খরচ বাড়তে পারে। লোকেদের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদে এই সাত দিনের মধ্যে একটু চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। কারো কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বাকি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন ওং শিব ওং এর একুশ বার জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।